এরে বান্দা, তোমার গুনার দ্বারা হাত না পাক, তোমার গুনার দ্বারা জবান না পাক, তোমার গুনার দ্বারা অন্তর না পাক হয়ে গেছে। এত গুনাহ তুমি করেছো যার কারণে তোমার মা তোমাকে ভালোবাসে না, তোমার গুনার কারণে তোমার বাবা তোমাকে ভালোবাসে না, তোমার গুনার কারণে তোমার ভাই তোমাকে ভালোবাসে না, তোমার গুনার কারণে তোমার বোন তোমাকে ভালোবাসে না। জীবনে কত তুমি আমি গুনাহ করেছি রে ভাই, এত গুনাহ করেছি যার কারণে তোমার আত্মীয় স্বজন তোমাকে আমাকে কেউ ভালোবাসে না। ওরে বান্দা, দুনিয়ার কেউ ভালোবাসুক আর না বাসুক, আমার আল্লাহ তো তোমাকে আমাকে ভালোবাসেন। আমার আল্লাহ বলেন, ও বান্দা, তুমি পাহাড় পরিমাণ অন্যায় করার পরেও যদি আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তোমার ওই পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে এমন একটি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন শিখা দিলেন, যেই দোয়া পড়ার কারণে বান্দা তোমার গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, তোমার সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা তুমি পাঠ করো, আমি আল্লাহ তোমার জীবনের যত গুনাহ রয়েছে সব গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী পয়গম্বর আদম আলাইহিস সালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে তাকে রাখলেন, আদম আলাইহিস সালামের সঙ্গী হিসাবে আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে তার সঙ্গী হিসাবে জান্নাতের মধ্যে দিয়া দিলেন। জান্নাতের মধ্যে দুজন বসবাস করা শুরু করলো। যখন শয়তানের ধোকায় পড়িয়া তারা শয়তানের ধোকায় পড়িয়া যখন তারা ওই নিষিদ্ধ গাছের ফল যখন খেয়ে ফেলল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার বুকে দুজনকে পাঠায়া দিলেন।
দুজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা আলাদা জায়গায় পাঠিয়ে দিলেন। আমাদের পিতা হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রীলঙ্কায় পাঠায় দিলেন এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কায় পাঠায় দিলেন। এই দুজনের সঙ্গে দুনিয়ার মধ্যে কোনো সাক্ষাৎ নাই। একজন আর একজনের জন্য জান্নাতের মধ্যে পাগল ছিল, একজন আর একজনের সঙ্গ ছাড়া কখনো থাকতে পারতো না। দুনিয়াতে যখন আল্লাহ তাআলা দুজনকে দুনো জায়গায় যখন পাঠা দিলেন, দুজনার অন্তরে কষ্ট শুরু হয়ে গেল। দুজন বড় কষ্ট পাওয়া শুরু করলেন রে ভাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দোয়া শিক্ষা দিলেন। এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আম্মা জান হাওয়া আলাইহিস সালামকেও এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন শিখায়া দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া যখন তারা বেশি বেশি পাঠ করা শুরু করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন দুজনার সব গুনাহ খাতা মাফ করে দিলেন। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলেন এবং দুজনকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন একত্রিত করে দিলেন জেদ্দায়। দুজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার একত্রিত করে দিলেন। ওরে নবীর উম্মতের দল, এই দোয়াটা যদি তুমি পাঠ করো, তুমি যত অন্যায় করে করো না কেন, তোমার যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ হয়ে থাকে, তারপরেও আল্লাহ তাআলার কাছে যদি নামাজের পরে এই দোয়াটা যদি তুমি পাঠ করো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। এরে বান্দার একটা জিকির রয়েছে, যেই জিকির বেশি বেশি করার কারণে গুনাহ তোমার মাফ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবেন। সেই জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরটা তোমরা হাঁটতে চলতে ফিরতে সর্ব অবস্থায় তোমরা এই জিকিরটা বেশি বেশি করবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জিকিরটা তোমরা সকাল সন্ধ্যা করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি এই জিকিরটা সর্বদা করে আর যদি নামাজের পরে এই দোয়াটা বেশি বেশি পাঠ করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়াটা যদি নামাজের পরে পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে একেবারে নিষ্পাপ বানায়া দিবে। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, আকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা গফফার হাই, ইয়া ইলাহি তু মেরা সাত্তার হাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি অন্যায় করেছো, গুনাহ করেছো, তোমার গুনার দ্বারা হাত নাপাক, তোমার গুনার দ্বারা তোমার জবান নাপাক হয়েছে, তোমার গুনার দ্বারা তোমার অন্তর নাপাক হয়েছে, টেনশন নাই বান্দা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পাঠ করো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আল্লাহ ওই আদমকে যদি এই দোয়া পাঠ করার কারণে মাফ করে দিতে পারি, হাওয়াকে যদি আমি আল্লাহ মাফ করে দিতে পারি, ও বান্দা তোমরা তো আমার নবীর খাঁটি উম্মত, তোমরা তো আমার পেয়ারা নবীর উম্মত, সমস্ত নবীদের সর্দার যিনি জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তোমরা, যেই নবীকে আমি এতটা মহব্বত করি, ভালোবাসি, সেই নবীর উম্মতকেও আমি আল্লাহ বড়ই দয়া করি, বড়ই মায়া করি। আমি আল্লাহ বলে দিলাম, ওই নবীর উম্মতেরা যদি গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহ আমি আল্লাহ কথা দিলাম, আমার নবীর উম্মতের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা তোমরা তওবা করো, তওবা করো, খাঁটি তওবা করো, যেমন তেমন তওবা করলে চলবে না, খাঁটি তওবা করতে হবে। বান্দা যদি খাঁটি তওবা করে, আমি আল্লাহ বান্দার সব গুনাহ খাতা মাফ করে দিব। তবে বান্দার তওবাটা হতে হবে খাঁটি তওবা, তওবার মধ্যে কোনো ভেজাল থাকা যাবে না।
তওবার মধ্যে কোনো ভেজাল থাকা যাবে না। বান্দা যে তওবা করবে, এমন ভাবে তওবা করবে, ও আল্লাহ আর কখনো গুনাহ করব না, গুনার ধারের কাছেও কখনো যাব না। ভুল ক্রমে যদি গুনাহ হয়ে যায় আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন, কিন্তু ইচ্ছা করিয়া তোমাকে কবিরা গুনাহ করা যাবে না। ইচ্ছা করিয়া কবিরা গুনাহ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। ও বান্দা, ইচ্ছা করিয়া কবিরা গুনাহ করা যাবে না। কবিরা গুনাহ হলো মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করা কবিরা গুনাহ, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়া কবিরা গুনাহ। ও বান্দা, এই গুনাহ থেকে তোমাকে আমাকে বাঁচতে হবে। ছোট্ট ছোট্ট যেগুলি গুনাহ রয়েছে এই গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দা নেকির কাজ করে এই গুনাহগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়, কিন্তু কবিরা গুনাহ তওবা ছাড়া কখনো মাফ হবে না। বান্দা যখন খাঁটি নিয়তে যখন আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে। সগীরা গুনাহ, ছোট ছোট যেগুলি গুনাহ রয়েছে এই গুনাহগুলি আল্লাহ তাআলা ছোট ছোট গুনাহগুলি নেকি করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন, কিন্তু কবিরা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না যতক্ষণ পর্যন্ত বান্দা তওবা না করবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন দান করুক এবং বেশি বেশি আল্লাহর কাছে তওবা করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।